তুমি মুসলমানি করছো?
এই কি কয় না, আমি মুসলমান কই না, আমার বিয়ার আলাপ চলতেছে।
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যস্ততম একটা দোকানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাতের এখন বাজে রাত এগারোটা। এই এগারোটার সময় একটা সেলুনে কি পরিমাণ কাটিং ফিটিং চলছে আমরা এটাই আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। আমরা জানি যে সেলুন মাস্টার যে থাকে এই ঈদের আগে তার অনেক দাম বেড়ে যায়। আমরা আজকে জিগাবো, এখানে অনেক কাস্টমার রয়েছে, সেই কাস্টমারদের আমরা জিগাবো এত রাত পর্যন্ত তারা কেন এখানে আছেন বা এতদিন কি করলেন বা সিরিয়াল পায় নাই নাকি। আচ্ছা বাবু, তুমি এখানে কিসের জন্য আসছো?
ভাই চুল কাটাইতে এসছি।
চুল কাটাইতে আসছস? এতদিন কি সিরিয়াল পাও নাই?
না ভাই, এই তিন দিন আগে সিরিয়াল দিছি ফোন দিয়া।
তিন দিন আগে সিরিয়াল দিয়েছে কিন্তু এখনো সিরিয়াল পায় নাই। আমরা আরেকটা বাবুকে জিগাই। বাবু, তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
সাব্বির।
হ্যাঁ।
তুমি কিসের জন্য আসছো?
চুল কাটতে।
চুল কাটতে আসছো?
হ্যাঁ।
তুমি মুসলমানি করছো?
এই কি কয় না, আমি মুসলমান কই না, আমার বিয়ার আলাপ চলতেছে ভাই।
এই ওনার নাকি বিয়ার আলাপ চলতেছে, থুক্কু সরি। বাবু, তুমি কিসের জন্য আসছো? এই বাবু শরম পাইছে। এই আরেকটা বাবু আমরা টাইনে আনি দেখি। এ বাবু, তুমি কিসের জন্য আসছো?
আমি আমি এখানে চুল কাটতে আসছি।
চুল কাটতে আসছো? চুল কাটছো?
জি।
হ্যাঁ, তো চুল তো কাটার কোনো সিস্টেম দেখতেছি না। এটারে এটারে কি কাটিং কয়?
এটারে ঠিক জানি না।
আমরা একটা বাবরি বাবু দেখি। বাবু, বাবু তুমি কিসের জন্য আসছো?
আমি চুল একটু খাড়াইছি, হালকা একটু ছাড়াইছি কোনো রকম।
চুল খাটা করার পর এতটুকু আছে।
হ্যাঁ, ভাবছিলাম না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আইগা যাও আর ফিরে না। আমরা আর দু একটা বাবুরে জিগাই। এই যে এক বাবু আছে। বাবু, তুমি কিসের জন্য আসছো?
আমারও একই অবস্থা, চুল কাটাইতে আসছি।
চুল কাটাতে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ সিরিয়াল রয়েছে। আসলেই ইনকামই হচ্ছে ওনার। আচ্ছা, শুনলাম অনেকেই অভিযোগ দিচ্ছে আপনি নাকি তিনশো টাকার নিচে নেন না, এটা কি কাস্টমারের উপর জুলুম না?
না, এটা ঈদ সময় সময় বই যেমন আমাদের কাটিন কুটিন এত করে যাবো, অনেক খুশির একটা দিন ঈদের সময়, তার জন্য দুইশো থেকে তিনশো টাকা দেয়।
আচ্ছা, এই যে ঈদ উপলক্ষে কি কি কাটিং নামছে এখন বর্তমানে?
ঈদ অবশ্য উপলক্ষে অনেক অনেক কাটিং দেয়, যে যেভাবে দিতে চায় তারা সেভাবে দিতেই।
মানে কাটিং অনুযায়ী টাকা।
হ্যাঁ।
এই যে একটা বাবু বসে আছে, তো বাবু তোমার নাম কি?
রায়হান।
রায়হান, তুমি কি চুল কাটা শেষ?
হুম, মোটামুটি শেষ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই এনো এনো আবার হাত বাজে কে? দাঁড় দাঁড় কে এনো?
হ্যাঁ, একটু কি করবো।
বাবু চুপ। এখানে আমরা ডজন ডজন বাবু দেখতেছি। এই বাবুরা খায়া না খায়া তিন চার দিন যাবত, তিন তিন চার দিন যাবত কিন্তু এখানেই রয়েছে।
এই যে আমার আশেপাশে যে বাবুগুলা দেখতেছেন, এই বাবুগুলা কিন্তু ছোট ছোট বাবু। তো যাই হোক, আমরা কো আর তো বাবু দেখি না, আমার ক্যামেরা দেখে অনেক বাবু দৌড়ে পলাইছে। দেখি এই যে এটা হচ্ছে ফরওয়ার্ড জায়গা, পিছনে একটা গুপ্ত জায়গা আছে, আমরা এখন সেখানে অভিযান চালাবো। দেখি এখানে কয়টা বাবু রয়েছে।
এখানে বাবু নাই তো।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই চিপা দিয়ে বাবুরা পালাইছে। আমার আর আমার ক্যামেরা দেখে, মানে মাথার কাটিং ফিটিং দেখে ওদেরকে যদি আমি ক্যামেরার সামনে নিয়ে আসি, যার জন্য ওরা কিন্তু পালাইছে আমার ক্যামেরা দেখে। আচ্ছা বাবু, সরি বাবু না, দোকানদার ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা আপনার আজকে ইনকাম কত হয়েছে? একদম জনগণের সামনে সত্যি কথা বলেন।
ইনকাম মোটামুটি ভালো হয়েছে, দশ বারো হাজার, দশ বারো হাজার টাকা।
তা কথা হয়েছে দশ বারো হাজার। ভাই আপনারা একটু বললেন যে এই চুল কাটানোর ট্রেনিংটা কোথায় দেওয়া হয়? আমি যে ব্যবসা বাণিজ্য করি, আজকে সারাদিন আমি মনে হয় না যে চার পাঁচশো টাকা ইনকাম করছি। তো এই বাবুর মতো একটা সেলুনের দোকান যদি দিতে পারি, দশ বারো হাজার টাকা এই বাবু আজকে ইনকাম করছে। তা আপনি কয়দিন যাবত ব্যস্ততা, মানে এই ব্যস্ততার মধ্যে সময় পার করতেছেন?
এই ব্যস্ততা এক সপ্তাহ।
এক সপ্তাহ। আমি কিন্তু দুপুরেও আসছিলাম, দুপুরে আইসা দেখি যে আশেপাশে অনেক মানুষ, অনেক লোকজন। তো যাই হোক, ইনকাম ভালো। তো আপনারা যারা যারা কাটিং ফিটিং দেন, বর্তমানে কিন্তু সেনাবাহিনীর কঠোর অভিযান চলছে। মাথার চুলটা একটু ঠিক রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।